আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ফুল গাছটায় আগের ফুলগুলো ঝরে গিয়ে নতুন করে দুইটি ফুল হয়েছে, আরও অনেকগুলো ছোট ছোট কলিও হয়েছে। এই ড্রাগন ফল গাছটা অনেক লম্বা হয়ে গিয়েছিল। ওপাশ থেকে এপাশে আনার সময় উপর দিয়ে অনেকটা ভেঙে গেছে, দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, তা না হলে সোজা হয়ে থাকে না। ড্রাগন গাছের গোড়ায় কিছু টাইম ফুল গাছ লাগিয়ে দিয়েছি। বিভিন্ন কালারের ফুল হয়, কারণ বিভিন্ন কালারের টাইম ফুল গাছ লাগানো। যখন ফুল ফোটে তখন খুব ভালো লাগে। পরের বাজিগর পাখিকে খাওয়াই চিনাল, আর নিচের ঘুঘুকে খাওয়াই ধান, সরিষা। শীতকালে পাখিদেরকে সরিষা খাওয়ালে ওদের শরীর গরম থাকে, ঠান্ডা লাগে না। তা না হলে শীতকালে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ে। তাই শীতকালে পাখিদেরকে সরিষা খাওয়ানো উচিত।
ঘুঘুদের পানি আছে, তো উপরের পাখিদের পানি নাই। এখন ওদের পটটা পরিষ্কার করে পানি দিয়ে দিব। কালকে অনেক বৃষ্টি থাকার কারণে পাখিদের খাঁচার যে ট্রেগুলো আছে ওগুলো পরিষ্কার করা হয়নি, তাই একটু ময়লা হয়েছে। ট্রেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, তার আপনাদের সাথে শেয়ার করব না। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমার কথা বলতে একটু কষ্ট হয়, কথা বলতে গেলে শ্বাস ঘন হয়ে যায়। এর কারণ হলো আমি একটু অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। পাখির খাঁচার পাশেই একটা কমলা গাছ রাখা। কমলা গাছে কয়েকটি কমলা হয়েছিল, কয়েকদিন আগে আমরা নিয়েছি, এখন দুইটা আছে। এখন দেখছি যে একটা কমলা পাকা শুরু করেছে, হলুদ হলুদ হয়ে উঠেছে। ব্যালকনির প্রয়োজনীয় কাজ শেষ করে কিচেনে চলে যাব। আমার আব্বু, আমার ভাই এরা বাবুকে বাদামওয়ালা সাজিয়ে কাঁচা বাদামের টিকটক করছে। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আমিও একটু ভিডিও করে নিলাম।
চা বাদাম দাদা কাঁচা বাদাম, হাতে বলে দেখে ছুটি সিটি খুলে যান, নিয়ে যাবেন সাথে সমান সমান বাদাম পাবেন। হাতে বলে দেখে ছুটি সিটি খুলে যান, নিয়ে যাবেন সাথে সমান সমান বাদাম পাবেন। চা বাদাম দাদা কাঁচা বাদাম, হাতে বলে দেখে ছুটি সিটি খুলে যান, নিয়ে যাবেন সাথে সমান সমান বাদাম পাবেন। চা বাদাম দাদা কাঁচা বাদাম, চা বাদাম দাদা কাঁচা বাদাম।
আব্বু মজা করে ওকে টাকা দিচ্ছে, কিন্তু ও টাকা নেবে না। বলছে না না আমি টাকা নিব না, সিটি গোল্ডের চেন দাও, ভাঙা মোবাইল দাও। ওকে নিয়ে সবাই খুব মজা করছে, হাসাহাসি করছে।
আমি এখন তাড়াতাড়ি কিচেনে চলে আসলাম বাবুর জন্য স্পাইসি ফ্রেঞ্চ টোস্ট বানানোর জন্য। এটা খুব পছন্দ করে। এখানে একটি ডিম নিয়ে নিয়েছি। ডিমের ভেতর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ হাত দিয়ে হালকা নরম করে নিব। এখন দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখানে আমি একটি মরিচ নিয়েছি। আপনার বাচ্চা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে আপনি আর একটু মরিচ নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে ফেটে নেব। খুব ভালোভাবে ফেটে নিতে হবে। এখন পাউরুটিতে ডিমের মিশ্রণ মাখিয়ে নেব। পাউরুটিতে ডিম ভালোভাবে মাখাতে হবে। এক পাশে ডিমের মিশ্রণটি মাখানো হলে অন্য পাশেও ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন পাউরুটি ফ্রাই প্যানে দিয়ে দেব। ফ্রাই প্যান আমি আগে থেকেই গরম করে নিয়েছি। তারপর হালকা তেল গরম করে নিয়েছি। উপর থেকে কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছে। তিরিশ সেকেন্ড পর আমি আবার উল্টিয়ে নিচ্ছি। উল্টানোর পরে আরও তিরিশ সেকেন্ড ভেজে নিতে হবে। চুলার আঁচ হালকা দিতে হবে। তিরিশ সেকেন্ড পরে এখন উঠিয়ে নিব। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এখন বাবুকে খাবারটা দিয়ে দিব। আমার বোন রুম গুছাচ্ছে আর বাবু দুষ্টুমি করছে।
বাসায় ল্যাপটপের সাথে এক্সট্রা কিবোর্ড আর মাউস ইউজ করা হয়, যাতে ল্যাপটপে বেশি প্রেশার না পড়ে। ভিডিওটি আর বড় করব না, তাহলে আর ভালো লাগবে না আপনাদের কাছে। তাই আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আপনারা আপনাদের শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।